Welcome to our YouTube channel online Bangla health care. আমাদের আজকের আলোচনার বিষয় রাতে বিছানার পাশে শুধুমাত্র একটি লেবু এবং ফলাফল সাথে সাথেই। পাতিলেবুর গুণাগুণ নিয়ে ইতিমধ্যে যথেষ্ট চর্চা হয়ে গিয়েছে। ভিটামিন ও অ্যাসিডের যথাযথ সমন্বয় একটি পাতিলেবুকে অব্যর্থ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করতে সমর্থ করে, তা মানেন ডাক্তারেরাও। পাতিলেবুর কিছু অসামান্য গুণের মধ্যে রয়েছে এগুলিও নিচে আমি আলোচনা করছি। ১ নম্বর, যারা খুস্কির সমস্যায় ভুগছেন তারা চুলের গোড়ায় যদি পাতিলেবুর রস ম্যাসাজ করেন স্নানের মিনিট দশেক আগে, তারপর স্নান বা শ্যাম্পু করে নেন, তাহলে খুস্কির হাত থেকে মিলবে মুক্তি। ২ নম্বর, শরীরের যেসব জায়গায় চামড়া মোটা বা শুষ্ক, যেমন পায়ের গোড়ালি, কনুই কিংবা হাঁটু, সেই সমস্ত জায়গায় পাতিলেবুর রস ঘষুন। দিন কয়েকের মধ্যেই দেখবেন চামড়া নরম হয়ে এসেছে এবং কালো দাগটা সব উঠে গেছে। নিয়মিত লেবুর রসে শরবৎ পান করলে অতিরিক্ত মেদ ঝরে যাবে, এটি প্রমাণিত। কিন্তু সম্প্রতি alternative medicine and research centre of Sydney একটি গবেষণা জানিয়েছেন, পাতিলেবুর রসের উপকারিতা পেতে সবসময় যে তা সেবন করতে হবে কিংবা শরীরে প্রয়োগ করতে হবে তা নয়, অন্যভাবে উপকার পাওয়া যেতে পারে এই পাতিলেবুর। গবেষণাপত্রে বলা হচ্ছে, রোজ রাত্রে একটি পাতিলেবুকে মাঝ বরাবর দু টুকরো করে তাতে ১ চিমটি বা ২ চিমটি লবণ মাখিয়ে রেখে দিন আপনার শোয়ার বিছানার পাশে, আপনার মাথা থেকে সামান্য দূরে। তাতেই আপনার শরীরে দারুণ উপকার হবে। কি বিশ্বাস হচ্ছে না তো? আসুন জেনে নেওয়া যাক এর কি উপকারিতা হতে পারে। বা পাতিলেবু এবং নুন ঘরের বাতাসকে পরিশোধিত করতে সাহায্য করে। যেহেতু এটি একটি প্রাকৃতিক ফল এবং লেবুর অনেক উপকারিতা সম্পর্কে আপনারা জানেন। সারা রাত বিশুদ্ধ বাতাস গ্রহণের ফলে আপনার মনোসংযোগ, কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার শ্বাসযন্ত্রের উন্নতি হবে এবং মেজাজও ভালো থাকবে। পাশাপাশি অ্যাজমা এবং হাঁপানি থেকেও মুক্তি মিলবে। যদি আপনার সর্দি বা গলা ব্যথার মতো সমস্যা থেকে থাকে তাহলে এই কৌশল খুব ভালো কাজ পাবেন। মাথার কাছে নুন লেবু রেখে শুলে দেখবেন নাক বন্ধের সমস্যা থেকে মুক্তি মিলেছে। ঠিক তেমনি অনেকটা কমে যাবে গলা ব্যথাও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।